আসসালামু আলাইকুম। আপনারা টার্বো খুঁজতেছিলেন, এই যে একটা টার্বো আছে, খুবই ভালো গাড়ি। যারা নেবেন চাইলে নিতে পারেন, খুবই অল্প টাকা প্রাইস। টার্বো 125 সিসি, ভোলার নাম্বার, স্মার্ট কার্ড, 2019-এর মডেল। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, মিটার টিটার সব কিছু আছে, আপনারা চাইলে এসে দেখে নিয়ে যেতে পারেন। টার্বোটির দাম 50,000 টাকা, কিছু কম বেশি করা যাবে, আপনারা আসেন, এসে দেখে নিয়ে যেতে পারেন। ইঞ্জিন টিঞ্জিন খোলা পড়েনি, ট্যাঙ্কি ফ্রেশ আছে, কোথাও কানা টানা নাই, মাঠগাট টাটগাট সব কিছু ভালো আছে ইনশাল্লাহ। 50,000 টাকা দাম দেওয়া আছে, কিছু কম বেশি হবে, আপনারা আসেন। এই যে রয়্যাল প্লাসটার দাম দিছিলাম 25,000 টাকা, ঠিক আছে? তা স্টার আমার কাছে ছবি নাই, গাড়িটা আসে নিজের চোখে দেখে নিতে হবে। আরও কিছু কম করব, মানে এটা মোটামুটি দাম হলে গাড়িটা দিয়ে দেবো। মিটার টিটার হেডলাইট মেডলাইট আছে, 25,000-এর কম হলেও দিয়ে দেবো। তো আপনারা আসেন, আমি স্টারের ছবির দেখে লাভ না, আপনারা আসেন, নাম্বার সহ গাড়িটা খুবই ভালো আছে, ইঞ্জিন নিজের নিজের চেক দিয়ে আসে নিয়ে যেতে পারেন। তারপরে আছে বুলেট, শুধু বুলেট। ওই যে আমি যেটা চালাচ্ছিলাম ব্লু কালার, ওটা নাই, একজন নিয়ে গেছে। ওই গাড়িটা নিতে পারেন, গাড়িটা খুবই ভালো আছে। এই যে লাল কালার বুলেট, এটা নাম্বার সহ, এই গাড়িটা খুবই সুন্দর আছে, আপনারা চাইলে নিতে পারেন। আসলে আজকে দাম বলবো না, যে গাড়ি নেন 30-এর উপরে দাম, আপনারা এসে বাসে নিয়ে যেতে পারবেন। 30-এর উপরে যে 45,000, 40-এর উপরে না, 40-এর নিচে 30-এর উপরে যে গাড়ি নেন আপনারা এসে বাসে টাসে নিয়ে যেতে পারেন। এটা ঢাকার নাম্বার, বুলেট, 2019-এর মডেল। তেল আপনার 55-60 যাবে। আমি নিজেও চালাই বুলেট, আমার একটা দেখছেন ব্লু কালার, চাইলে আপনারা নিতে পারেন। এই যে বুলেটটা আছে, আসেন, কম বেশি করে দিয়ে দেবো। গাড়িগুলো খুবই ভালো আছে, সাউন্ড কোয়ালিটি মোয়ালিটি, ব্রেক ট্রেক সব। গাড়ি নিলে ব্যাটারি লাগানো নাই, কোনো গাড়ির ব্যাটারি লাগাতে হবে নিলে আপনাদের। এই যে মাদারীপুর আছে, আসেন, এসে দেখে নিয়ে যান। খুবই সুন্দর আছে ওটা, ওই গাড়িটা, লাল গাড়িটা মাদারীপুরের, দাম 30-এর উপরে। এটা আছে মাদারীপুর, সুন্দর আছে, হেভি সুন্দর আছে। এটা আছে ঢাকার নাম্বার, ব্লু কালার। এই গাড়িটাও আছে খাগড়াছড়ির নাম্বার। খুবই ভালো আছে গাড়িগুলো, খুবই ভালো আছে ইঞ্জিন। আসে দেখে নিয়ে যাবেন। অনেকজন অনেক কথা বলেন ভাই, টাকা যেমন জিনিস তেমন, এটা আপনারা আগে বুঝবেন, ঠিক আছে? বুঝে শুনে তারপরে আপনারা গাড়ি নিতে আসবেন। গাড়ি নেওয়ার পরে আপনারা বলবেন এটা হয়েছে সেটা হয়েছে, 30-35 হাজার টাকার গাড়ি যেমন হয় তেমনই। কিন্তু আশা করা যায় আমি সবচেয়ে ভালো গাড়ি দিই 30-35 হাজার টাকার মধ্যে। তাও যদি আপনারা ভুল ধরেন, এর মতন দুঃখ কোথাও নেই।
যাই হোক, আপনারা আসেন, এসে দেখে, কাগজপাতি সবগুলোর ওকে আছে, কাগজপাতি সবগুলোর ওকে আছে। আপনারা আসবেন, এসে দেখে লাড়ে চাড়ে পছন্দ করে নিয়ে যাবেন। ভাই, আমাকে কোনো দোষারোপ করতে পারবেন না, আমি কাউকে জোর করে কোনো গাড়ি দেবো না। আপনারা নিজের ইচ্ছে নিজের পছন্দ নিয়ে যাবেন। কাগজপাতি সব কিছু ক্লিয়ার আছে, আপনারা আসবেন, এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। যদি ভালো লাগে নেবেন, না লাগলে আপনারা চলে যাবেন। এসে যদি ভালো না লাগে আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো, যাই যেখান থেকে আসেন চলে যাবেন। আর যদি গাড়ি হয় দুই এক টাকা কম বেশি, চা খাবো, দুই ভাই গল্প করবো, একটু সময় কাটাবো, এই আর কিছু না। আসবেন, সবাই আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেজটি ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।